মাওরি উপজাতি হল নিউজিল্যান্ড ভূখণ্ডের আদিবাসী একটি পলিনেশীয় জাতি। মাওরিদের পূর্বপুরুষেরা পূর্ব পলিনেশিয়ায় বসতি স্থাপনকারীদের থেকে উদ্ভূত হয়েছিল, যারা প্রায় 1320 থেকে 1350 সালের মধ্যে বিভিন্ন যাত্রায় নিউজিল্যান্ডে আসে। বিচ্ছিন্নভাবে কয়েক শতাব্দী যাবৎ এই বসতি স্থাপনকারীরা একটি স্বতন্ত্র সংস্কৃতি গড়ে তুলেছিল, যার ভাষা, পৌরাণিক কারুশিল্প অন্যান্য পলিনেশীয় সংস্কৃতি ধারা থেকে স্বাধীনভাবে বিকশিত হয়েছিল। কিছু প্রারম্ভিক মাওরি চাথাম দ্বীপপুঞ্জে চলে যায়, যেখানে তাদের বংশধররা নিউজিল্যান্ডের অন্যান্য পলিনেশীয় আদিবাসী জাতিগোষ্ঠীতে পরিণত হয়। মাওরি ও ইউরোপীয়দের মধ্যে প্রাথমিক যোগাযোগ 18 শতকে শুরু হয়েছিল, যা লাভজনক বাণিজ্য থেকে প্রাণঘাতী সহিংসতা পর্যন্ত বিস্তৃত ছিল। মাওরিরা তখন সক্রিয়ভাবে নতুনদের কাছ থেকে অনেক প্রযুক্তি গ্রহণ করে। সামাজিক উত্থান ও প্রবর্তিত রোগের মহামারী মাওরি জনসংখ্যার উপর একটি বিধ্বংসী ধাক্কা দেয়। এতে তাদের সংখ্যা নাটকীয়ভাবে হ্রাস পায়, কিন্তু 20 শতকের শুরুতে তারা সে সংখ্যা পুনরুদ্ধার করতে শুরু করে। 2022 সালের জুনে নিউজিল্যান্ডে মোট মাওরি জনসংখ্যা 8,92,200 জন। মাওরিদের ভাষার নাম মাওরি ভাষা। নিউজিল্যান্ডের মাওরি জনগোষ্ঠীর নতুন রানী হলেন 27 বছর বয়সী এনগা ওয়াইহেনো ইতেপো পাকি। ঐতিহ্য মেনে মাওরি প্রধানেরা তাকে অভিষিক্ত করেন। মাওরি রাজা তুহেইশিয়া হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার পর তিনি এ পদে নিযুক্ত হন। তিনি প্রয়াত রাজার একমাত্র কন্যা। তার দুই ভাই রয়েছে, তারা এনগার বড়। রাজা অসুস্থ থাকাকালীন এই দুই ভাই বিভিন্ন আনুষ্ঠানিক দায়িত্ব পালন করেন। ধারণা করা হচ্ছিল দুই ভাইয়ের মধ্যে কোনো একজন রাজার উত্তরসূরি হবেন। মাওরি প্রধানদের নিয়ে গঠিত একটি কাউন্সিল এনগাকে নতুন রানী হিসেবে বেছে নেয়। তার এ নিযুক্তিকে পরিবর্তনের প্রতীক হিসাবে স্বাগত জানিয়েছেন মাওরি সম্প্রদায়ের সদস্যরা। ঐতিহ্যগতভাবে রাজার বড় সন্তানকে উত্তরসূরি হিসেবে বেছে নেওয়া হয়, আর তিনি সাধারণত একজন পুরুষ হয়ে থাকেন। একজন তরুণ নারীকে রানী হতে দেখাটা সৌভাগ্যের বলে মন্তব্য করেন মাওরি সদস্যরা। তারা বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা, জেনেটিক পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়ন সহ আরও অনেক সামাজিক পরিবর্তনের এই সময় নিউজিল্যান্ডের বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী নানা প্রশ্ন ও হুমকির মুখোমুখি। এমন পরিস্থিতিতে মাওরিরা নেতৃত্বের আসনে নতুন ও তরুণ প্রজন্মের কাউকে প্রত্যাশা করছিল। নতুন রানীর ঠোঁট থেকে চিবুক পর্যন্ত নকশা, গলায় কানে সুচালো তিমির হারের তৈরি অলঙ্কার, মাথায় পাতার তৈরি মুকুট, পশমের তৈরি আলখেল্লায় নিজেকে জড়িয়ে রেখেছেন।
তিনি নিউজিল্যান্ডের ওয়াইকাটো বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেছেন এবং মাওরিতে তিকাঙ্গাতে স্নাতকোত্তর করেছেন। এনগা হলেন মাওরিদের দ্বিতীয় রানী। এর আগে তার ঠাকুমা ছিলেন প্রথম রানী। তিনি 2006 সালে মারা যান। মাওরিদের রাজা বা রানীর হাতে কোনো আইনি ক্ষমতা নেই, এটা মূলত আলংকারিক পদ। তবে মাওরিদের মধ্যে রাজা বা রানীর একটা প্রভাব রয়েছে।